সুখের সময়গুলো কত তাড়াতাড়ি চোখের নিমেষে চলে যায়, তাই না বলো? দেখতে দেখতে কিভাবে যে একটা বছর পেরিয়ে গেল তা বুঝতেই পারলাম না। গত বছরের মতো এবছরও কালী পুজোর দিনটা চলে এলো। গত বছরের ভিডিওতে আমি বলেছিলাম আমাদের পাড়াতে দক্ষিণাকালীর পূজা হয় বেশ বড় করে। আমাদের পাড়ার এটাই সব থেকে বড় পূজা বলা যেতে পারে। বাচ্চা থেকে বড় প্রতিটা মানুষই এই তিনশো পঁয়ষট্টি দিন অপেক্ষা করে, কিন্তু এবছরের পুজোটা একটু অন্যরকম। এই প্রথমবার পুজোতে ভাই বাড়িতে নেই, ওকে ছাড়া সমস্ত পুজোর আনন্দটাই বড্ড ফিকে লাগে। পুজোতে আমাদের বাড়িতে রিলেটিভস বলতে শুধুমাত্র দিদা আর আমার একটা দাদা আর ভাই আসে, কিন্তু এবছর দাদাও বাড়িতে নেই, দাদাও কাজের সূত্রে মুম্বাই আছে। ভাইয়ের স্কুলে পরীক্ষা চলছে, তাই ভাই আসতে পারেনি। আর দিদার শরীরটা কদিন ভালো নেই, তাই দিদাও আসতে পারেনি। সব মিলিয়ে এবারের পুজোতে আমাদের বাড়িতে কোনো রিলেটিভস নেই। আর যেহেতু কিছুদিন আগেই আমার ছোট্ট ঠাম্মা মারা গিয়েছে, তাই এক বছর আমরা কোনো রকম কোনো পূজা পার্বণ করতে পারবো না, তাই এবছর মাও উপোস করতে পারেনি। এবারের পূজাতে ঘোরার জন্য আমার একমাত্র সঙ্গী পিকু, কারণ এবারে পিউ আসতে পারেনি, ওর পরীক্ষা চলছে। পূজার দিনে যেহেতু আমাদের বাড়িতে নিরামিষ হয়, তাই এদিন সন্ধ্যাবেলা বাবা নিয়ে এসেছিল লুচি আর ছোলার ডাল। তাই একেবারে খাওয়া দাওয়া করে রাত সাড়ে দশটার দিকে সবাই মিলে মেলাতে গিয়েছিলাম। আর এই ছিল এবছর আমাদের সবার আউটফিট। কেমন লাগছে সবাইকে অবশ্যই কমেন্টে জানিও। এরপর সবাই মিলে যায় আখ ঠাকুর আনার জন্য। সবাই মিলে বেশ নাচতে নাচতে আনন্দ করতে করতে যায় এই আখ ঠাকুর আনার জন্য। ঠাকুর নিয়ে ফিরে এসে দেখলাম বক্সের সামনে বেশ পুরো দমে নাচ শুরু হয়ে গিয়েছে, যেটা এতক্ষণ ঠাকুর না আনার জন্য বন্ধ ছিল। এখানে ড্যান্স করা ছেলেগুলোর মধ্যে এইটি পার্সেন্ট ছেলেই বাইরে থেকে এসেছে, মানে আমাদের পাড়ার ছেলে নয় এরা। এরপর দেখলাম রাত বারোটার বেশি হয়ে গিয়েছে, আর ভাইয়ের ডিউটি টাইম ছিল বিকেল তিনটে থেকে রাত বারোটা। ও জাস্ট অফিস থেকে বার হয়েছে। আর এই পূজার উইকেই ওদের সেকেন্ড শিফটে কাজ পড়েছে, তার জন্য ছেলেটার মনটা আরও খারাপ হয়ে গিয়েছে। এমনিতেই বাড়িতে নেই প্রথমবার পুজোতে, তারপরে আবার ভিডিও কলিংয়েও কিছু দেখতে পাবে না, এটা ভেবেই আরও মন খারাপ করছিল। তাই ওকে ফোন করে মেলা ঘুরিয়ে দেখালাম, একটু ড্যান্স দেখালাম, বাড়ির সবার সাথে চেনা পরিচিত সবার সাথে ভিডিও কলে একটু কথা বললো। পরে ওর মন একটু ভালো হয় হলে আমি বাড়িতে যাই, কারণ প্রায় রাত একটা ওভার হয়ে গিয়েছে। কাল সকালবেলা বেশ তাড়াতাড়ি উঠতে হবে, কালকের অনেক কিছুই আছে, তার মধ্যে যেটা স্পেশাল সেটা হচ্ছে ঘোড়দৌড় প্রতিযোগিতা, তাই নেক্সট পার্ট খুব তাড়াতাড়ি আসছে।